আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আমার শশার প্রজেক্টের দ্বিতীয় দিনের বা দ্বিতীয় ধাপে কাজের। আপনারা গত ভিডিওতে দেখেছেন আমি শশা চাষের শসা চাষের জন্য জমি প্রস্তুত করিতেছি। এখন আজকে আমি এই জমিতে রাসায়নিক সার, কীটনাশক একসাথে মিক্স করে ব্যবহার করব। এজন্য আজকে আমি সমস্ত সার কিভাবে মিক্স করি এবং কী কী সার প্রয়োগ করি চলুন আপনাদের দেখাই। দর্শক, আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন প্রকার সার রয়েছে। আমি একে একে সবগুলো সার একটি জায়গায় মিক্স করে নেব। এর জন্য আমি প্রথমে ডিএপি ফসফেট সার ব্যবহার করব। আমি প্রতিটি লাইনের জন্য পাঁচ কেজি পরিমাণ ডিএপি সার, চারটি লাইনের জন্য বিশ কেজি পরিমাণ ডিএপি সার ব্যবহার করিতেছি। ডিএপি সারের সাথে আমি পরবর্তীতে পটাশ সার ব্যবহার করব, যেটাকে আমরা সাধারণত লাল সার বলে চিনি। এবং লাল সারটি মিক্স করার পরে আমি এখানে সিরিয়াল এসিআই কোম্পানির দানাদার কীটনাশক ব্যবহার করিতেছি। এই কীটনাশকটি অত্যন্ত কার্যকরী। আপনার মাটিতে ক্ষতিকারক পোকামাকড় যদি থেকে থাকে তাহলে সেগুলো ধ্বংস করে দেবে।
মাটিতে যত পোকা আছে না, শিকড় ওটা এগুলো দেখো না, ধরে না।
এবং পরবর্তীতে দেখতেছেন এখানে শিকড় প্লাস একটি হরমোন জাতীয় সার, সেই সারটি প্রয়োগ করতেছি। এই সারের প্রয়োগের ফলে আপনার জমির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পাবে, গাছে দীর্ঘমেয়াদী ফলনে সহায়তা করবে এবং আমার আপনার গাছকে দ্রুত বৃদ্ধিতে সহায়তা করবে।
সার হলো চার বানাইছি,
এবং পরবর্তীতে আমি এখানে সিনজেন্টা কোম্পানির থিওভিট ব্যবহার করিতেছি।
টেনে নিয়ে বানাইছি।
এই থিওভিট ব্যবহারের ফলে আপনার গাছের শিকড় বৃদ্ধি পায়, গাছ ঢলে পড়া রোগ যেমন ঝিমিয়ে মারা যায়, এসব রোগ থেকে আপনার গাছকে নিরাপত্তা দেবে। এ কারণে এই সবগুলো সার আমি একসাথে মিক্স করে জমিতে প্রয়োগ করব। এবং এখানে সাথে কিছু হালকা ইউরিয়া সার হাফ কেজি এক কেজি পরিমাণ মিশিয়ে দিতেছি, কারণ সবগুলো সার আগে দেওয়ার মালচিং পদ্ধতিতে শসা চাষ করব। এর জন্য আমি এই সারগুলো আগে মিক্স করে দিতেছি, যাতে আমি আবার লং টাইম এক দেড় মাস পরে আবার সার প্রয়োগ করব। তার জন্য আমার গাছের খাদ্যের প্রয়োজন, তাই আমি প্রয়োজনীয় সারগুলো এখানে মিক্স করে একসাথে জমিতে দিয়ে দেব। এবং আমি এর সাথে আরও জৈব সার প্রয়োগ করব। এখন রাসায়নিক সার দেব, পরবর্তীতে আমি জৈব সার প্রয়োগ করব। ইনশাল্লাহ আমার সারগুলো মিক্স হয়ে গেছে। এখন আমি জমিতে দেওয়ার জন্য চলে যাচ্ছি। আপনারা দেখতেছেন আমি জমিতে এভাবেই সার প্রয়োগ করে থাকি, পূর্বেও দিয়েছি, এখনও দিচ্ছি। আপনারা যদি রমজান টার্গেটে শসা চাষ করতে চান তাহলে এভাবে আপনারা জমিগুলো প্রস্তুত করে বীজ রোপণ করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।